কিন্তু এই মুহূর্তে একটু আনন্দ হচ্ছে যে আবহাওয়া অনেকটাই পরিষ্কার। আসলে তার আগেও এখানে কয়েকবার অনুষ্ঠানে এসেছি, পাশেই এই জায়গাটাতে অনুষ্ঠান হয়েছিল। এই গ্রামের আরেক প্রাণপুরুষ কর্ণ কালিন্দির তিরোধানের পরে স্মরণ সভা। সব মিলিয়ে এই মাটি আমার কাছে পবিত্র তীর্থস্থান বলে মনে হয়। তার কারণ, এখানে উৎকল সম্প্রদায়ের যে মানুষজন এবং ডোম সম্প্রদায়ের যে মানুষজন আছেন, উভয় শ্রেণীর মানুষজনেরই একটা ধারাবাহিক ইতিহাস আছে, ঐতিহ্য আছে, যা প্রায় গবেষণার বিষয়। আজকের অনুষ্ঠানে সেটা আলোচনার বিষয় নয়। আমি ছোট ছোট বাচ্চাদের একটু বলবো, তোমরা একটু চুপ করে থাকো, একটু চুপ করো, চুপ করো, চুপ করো। এটা প্রাথমিক শিষ্টাচার যে তোমাদের জন্য আমি চুপ করতে বললাম এই কারণেই, বলি না সাধারণত, যে তোমাদের গ্রামেরই কেবলমাত্র তোমাদের চাইতে কিছুদিন আগে জন্মেছে, সেই সূত্রে তোমাদের দাদা, কারো কাকা, আবার নানা রকম সম্পর্ক থাকে আমাদের। তো সেই দয়াময় মাহান্তি আমার কাছে ছাত্রপ্রতিম, ভ্রাতৃপ্রতিম, কিন্তু আমার কাছে একটা বিস্ময়। বিস্ময় এই কারণে, যখন আমরা চূড়ান্ত আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছি, ঠিক যে সময় মা বাবা দুঃখ আক্ষেপ করেন যে আমার ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। তো কেন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে? এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার জন্য যে মা বাবা ছেলেদের দোষারোপ করে, আমি তার চাইতে মা বাবাকে বেশি দোষারোপ করি। তাতে আমাকে কেউ গালমন্দ করতে পারে। কেন? কই, আমরা তো আমাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইনি। বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে কারা? সেই সমস্ত ছেলে মেয়ে যারা নাকি খুব সুবোধ বালক, খুব ভালো পড়াশোনা করে ভালো চাকরি পেয়েছে। আর তার মা বাবা কি করেছে? তাদের যে সুন্দর শৈশব, এই যে প্রাণবন্ত শৈশব, এই যে একগুচ্ছ রজনীগন্ধার মতো উজ্জ্বল হাসি নিয়ে আমাদের সামনে যারা কোলাহল করছে, এই প্রাণবন্ত মুহূর্তে মা একদিকে চলে গেল চাকরি করতে, বাবা একদিকে চলে গেল চাকরি করতে, আর বাচ্চাটিকে প্রায় অযত্নে রাখবে এরকম কারো হাতে তুলে দিয়ে অথবা প্লে স্কুলে পাঠিয়ে দিচ্ছে। তো বাবা, তোমরা যদি নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদের জীবনকে উদ্ভাসিত করার জন্য শৈশব নষ্ট করো, তাহলে সেই ছেলে মেয়ে বড় হয়ে তোমাদের বার্ধক্যে যন্ত্রণার কারণ হবে নাই কি তোমাদের সেবা করবে? এইরকম জটিল ঘন পরিস্থিতিতে এই গ্রামের এক যুবক শিশুদের জন্য নিজের মূল্যবান সময় দিয়েই চলেছে প্রায় 15 বছর। অন্তত আমি যেটুকু জানি, প্রায় 15 বছর আগে ওই স্কুল মোড়ে একটা অনুষ্ঠান হয়েছিল, সেদিন থেকে আজ পর্যন্ত। এটাই আমার কাছে বিস্ময়। আর তার এই টিউশন জীবন, আমি এটাকে টিউশন বলি না, সেবাই বলি। তার কারণ টিউশন বলতে বাঁকুড়ার দিকে যান, দুর্গাপুরের দিকে যান, সেখানে একেবারে ডাক্তারবাবুদের টিকিট করে চিকিৎসা করার মতো হিসেব নিকেশ করে টাকা আদায় করে নেওয়া হয়। আমাদের গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা যে টিউশন করে তাতে সেটা থাকে না, একটা গ্রামীণ সম্পর্ক, একটা গ্রামীণ সংস্কৃতিতে তারা জড়িয়ে যায় এবং তাদের সাথে পারস্পরিক যে সম্পর্কটা হয়ে যায়, সেখানে দাদা, কাকা, পিসি, মাসি এইরকম সম্পর্ক হয়ে যায়, অর্থাৎ পরিবারের সদস্য হয়ে যায়। আমার এই অভিজ্ঞতা আছে, আমিও মাত্র 14.5 বছর বয়স থেকে টিউশন করছি। টিউশনকেই যেন অনেক দিনের আমার জীবিকা। এখন আমি 52 ক্রস করছি। তাহলে দীর্ঘকাল টিউশনের অভিজ্ঞতায় আমি দেখেছি যে ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রী থাকে না, তারা ছেলে মেয়ে ভাইপো ভাইজিতে পরিণত হয়ে যায়। যারা প্রথমে পড়তো এখন তাদের ছেলে মেয়েরা পড়ছে আমার কাছে। এই যে একটি মধুর সম্পর্ক, এই সুসম্পর্কটা হারিয়ে যাচ্ছে, কিন্তু ধরে রাখছে যে কজন, তাদের মধ্যে দয়াময় একজন। শিক্ষক দিবস হিসাবে উদযাপন করছে আজকের দিনটি বিদ্যাসাগরের নামে। এই বিদ্যাসাগর শিশুদের শিক্ষার জন্য, বিশেষ করে মেয়েদের শিক্ষার জন্য গোটা জীবনকে উৎসর্গ করেছিলেন। সেই পথের ধারাতে থেকে দয়াময়ের এই কর্মকাণ্ড আমাকে বিস্মিত করে। বিস্ময়ের চাইতেও বেশি বলবো যে আমাকে আনন্দ দান করে। বিদ্যাসাগর সম্পর্কে আমি দুটো কথা বলে আমার কথা শেষ করব, কেননা দয়াময়ের এই কর্মকাণ্ডকে নিয়ে আমি অনেক কিছুই বলতে পারি। সেসব বললে হয়তো মনে হবে আমাকে বোধহয় সেই সব কথা বলার জন্য এখানে নিয়ে আসা হয়েছে, কিন্তু আদৌ তা নয়। আমি যখন বসেছিলাম কি বলবো ভাবিনি, এটা আমার আবেগ আপ্লুত কথাবার্তা। শুধু আবেগ আপ্লুত নয়, এটা আমার যুক্তিসম্মত কথাবার্তা। যার জন্মদিনটিকে কেন্দ্র করে আজকে উদযাপিত হচ্ছে আমাদের টিউশনের এই শিক্ষক দিবস। এ প্রসঙ্গে আরো একটা কথা বলে নিই যে আমাদের টিউশন এই নামেই দয়াময় একেবারে জলজ্যান্ত ভাষায় কোনো কিছুকে রাগ ঢাক না করে টিউশনের অভিজ্ঞতার কথা যেভাবে লিখেছে গ্রন্থটিতে, তা সারা ভারতবর্ষে কিন্তু পণ্ডিত মহলে সমাদৃত হয়েছে। কেন হলো সমাদৃত? টিউশন তো সবাই করে, অভিজ্ঞতা সকলেরই থাকে, কিন্তু সেই অভিজ্ঞতার কথাটা একেবারে প্রকাশ্যে আনতে পারে না কেউ, দয়াময় নিয়ে এসেছে। এটাই হচ্ছে তার এই বইটির সাফল্যের মাপকাঠি। সত্যি বলতে কি, বিভিন্ন কাজের চাপে পড়াশোনা এখন করি অল্প স্বল্প, একটা বই একবার পড়ি। আমি এই বিগত 10 বছরে যে বইটা দুবার পড়েছি, সেই বইটার নাম আমাদের টিউশন। আমি আনন্দিত, আমি গর্বিত। কাছ থেকে যাকে দেখেছি, তার মস্তিষ্ক নিঃসৃত এবং হস্ত মানে হাতে ধরা কলমের রেখায় ফুটে ওঠা কথাগুলো আমাকে উজ্জীবিত করেছে। বিদ্যাসাগরের কথা বলছিলাম, পুরো নামটা হচ্ছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এইভাবে আমি বন্দ্যোপাধ্যায় বলছি না। তো তিনি আমাদের বিস্ময়, তার নামের মধ্যে বিস্ময় লুকিয়ে আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যে ঈশ্বর নাকি আমাদের এই মন্দিরে আছেন, যে ঈশ্বর নাকি স্বর্গে আছেন, তাকে আমরা দেখিনি, কিন্তু আমরা এই ঈশ্বরকে দেখেছি, যিনি সকলের কল্যাণে সকলকে ভালোবেসে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। ঈশ্বরচন্দ্র আরেকটা আকাশের যে চাঁদ, সেই চন্দ্র ইনি নন, কারণ আকাশের চাঁদ পরের আলোয় আলোকিত, সূর্যের আলোয় আলোকিত। আর এই মানুষটি ঈশ্বরচন্দ্র, তিনি কিন্তু নিজস্ব প্রতিভায় আলোকিত, নিজের অন্তরের দিয়ে মানুষকে যে সেবা, অন্তর দিয়ে যে মানুষকে ভালোবাসা, সেই চন্দ্র সুষমায় সুশোভিত।